কালকে খেলা, কালকে প্রতিযোগিতা।
উন্নত প্রযুক্তি এআই এর ছোঁয়া এবার সরস্বতী প্রতিমাতে। ন ফুট উচ্চতা প্রতিমা নজর কেড়েছে প্রত্যেকের। ন ফুট উচ্চতার উন্নত প্রযুক্তির এআই এর ছোঁয়া এবার সরস্বতী প্রতিমায়। নামকরণ রয়েছে কিউট সরস্বতী। দেবী মূর্তিকে দর্শন করার জন্য হিড়িক পড়েছে নদিয়ার শান্তিপুরের কুমোরটুলিতে। আগামীকাল দেবী আরাধনায় ব্রতী হবে ছাত্রছাত্রী থেকে শুরু করে গোটা বাঙালি। বিদ্যাংদেহী মন্ত্রকে পাথেয় করে দেবী সরস্বতীর আরাধনা শুরু হবে গোটা রাজ্য জুড়ে। ঠিক তেমনই নদিয়ার বিভিন্ন জায়গায় পটুয়া পাড়াগুলিতে সরস্বতী প্রতিমা তৈরির ব্যস্ততা চলছে জোর কদমে। এবছর সরস্বতী পুজোয় দেখা গেল এক অনন্য চিত্র। নদিয়ার শান্তিপুরের অন্যতম পটুয়া পাড়া চৌগাছা পাড়ার এক মৃৎশিল্পীর হাতে তৈরি হচ্ছে এআই প্রযুক্তির সরস্বতী প্রতিমা। দেখতে হবে হুবহু পুতুলের মতো, রয়েছে ন ফুট উচ্চতা। দেবী মূর্তির নামকরণ কিউট সরস্বতী। কুড়ি দিনের প্রচেষ্টায় ধীরে ধীরে গড়ে উঠছে এই সরস্বতী প্রতিমা। নদিয়ার ফুলিয়ার একটি প্রান্তে হবে দেবী মূর্তির আরাধনা। মৃৎশিল্পীর কথায়, বর্তমান যুগে উন্নত প্রযুক্তিতে পরিণত হয়েছে, মানুষের চাহিদার ভোল বদল হয়েছে, তাই অর্ডার অনুযায়ী তারা এই সরস্বতী প্রতিমা তৈরি করেছেন। স্বাভাবিকভাবে কিউট সরস্বতী প্রতিমা দেখতে হিড়িক পড়ে ছাত্রছাত্রী থেকে শুরু করে পথ চলতি মানুষদের। কেউ তুলছেন সেলফি, কেউ আবার দেবী মূর্তিকে করছেন ক্যামেরা বন্দি। অন্যদিকে আগামীকাল সরস্বতী পুজো। পটুয়াপাড়া থেকে দেবী মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে বিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে। কিন্তু কেউ এই কিউট সরস্বতী প্রতিমা নজির তৈরি করেছে গোটা শান্তিপুর জুড়ে। শান্তিপুর থেকে মাধব দেবনাথ, স্ট্রিট ভয়েস ডিজিটাল।